आप कहाँ जा रहे हो?
হানলে।
हानले जा रहे हो?
হ্যাঁ। ওই দেখো, ওরে সাবাস। বন্ধুরা এখান থেকে বেরিয়ে পড়লাম সিসুল গ্রাম থেকে। তো এখানে যেখানে ছিলাম সত্যি খুব ভালো ছিল। তো আমাদের সাথে যেই দাদা দিদিটা ছিল ওরা পিছনে পড়ে গেছে, ওদের জন্য আমরা এতক্ষণ ওয়েট করছি, প্রায় 9টা থেকে এখন 10টা বেজে গেল, 1 ঘন্টার উপরে আমরা ওয়েট করছি। আমি একটু আগে গিয়ে দাঁড়াই, দেখি ওরা আসে কিনা। সত্যি গ্রামটা অনেক সুন্দর। আর এই যে পাথর দিয়ে এত সুন্দরভাবে মানে দেয়াল বানিয়ে রেখেছে, এই দেখো কত সুন্দর হয় সব, কিন্তু পাথরের উপরে পাথর দিয়ে এরকম এত সুন্দর একটা দেয়াল বানিয়ে রেখেছে। আর এখানকার মানুষগুলো সত্যি, পাহাড়ের মানুষগুলো সত্যি খুব সুন্দর হয়। আর সুন্দর বলতে পাহাড়ের মানুষগুলো সত্যি খুব মানে ব্যবহার খুব ভালো হয়। চলো যাই, কোন দিকে ছিল? এদিকে ছিল, এদিকে ছিল, এদিকে ছিল, হ্যাঁ। তো এই দেখো বন্ধুরা, এইরকম একটা রাস্তা পেয়েছি, এতটা বাজে, মানে কি বলবো, খুব বাজে রাস্তা। এটা প্রায় 30 কিলোমিটার মতো এরকম। আজকে পতাকাটা খুব চমকাচ্ছে দেখো, ও ভাই দারুণ লাগছে, দারুণ। এখানে কি এটা? আর্মিদের ক্যাম্প ট্যাম্প কিছু হবে না। পোর্টেবল টাওয়ার, যখন ইচ্ছা খুলে নিয়ে যেতে পারবে। দেখো বন্ধুরা, আমরা মরুভূমিতে চলে এসেছি। মরুভূমি না চাঁদ বুঝতে পারছি না। গাড়ির টায়ারের রাস্তা মানে ছাপ দেখে দেখে যাচ্ছি, কোনো রাস্তা নেই। ও ভাই, চাঁদে চলে এসেছি, চাঁদে। আপ ক্যা করে? পাথর পুরো ছড়ানো দেখো কিরকম ভাবে, মনে হচ্ছে ভাই offroding bike চালাচ্ছি, offroding bike. ও ভাই, সামনে ব্রেকে হাতে দেওয়া যাবে না। ও ভাই, তার জন্য বলছি অত দূরত্বে ধুলো দেখা যাচ্ছে কেন? এই মাঝখান দিয়ে যাওয়া যাবে না, গাড়ির টায়ার দিয়ে যেতে হবে। ধুলো দেখো না।
হাত শক্ত করে রাখবে, পুরো মানে ড্রাইভিং হাত।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে বাবা, কি ধুলো ছিল এটা। ওই সামনেও পাবো, ওইখানেও পাবো ধুলো। ওই যে সামনে গাড়িটা আসছে ওখানে। উফ, লেভেলে ধুলো। আর এক বছর মধ্যে রাস্তাটা তৈরি হয়ে যাবে।
দেখো একটু ধুলো, দেখো ধুলো, ওরে বাবা রে, সব মধ্যে পা ডুবে যাবে ধুলোর মধ্যে। আবার ধুলো। হ্যাঁ ওই দেখো, ওরে সাবাস, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। ও ভাই কি গেল সামনে, রাস্তা কই?
দিয়ে যেই তোমারে দেখেছে তাই রাস্তা ঘুরিয়ে দিয়েছি, এত স্পিড আসছিল ধুলোই তো বুঝতে পারিনি। চলো।
শুধু ভালো রাস্তা দেখালে হবে, খারাপ রাস্তা তো দেখাতে হবে। ও ভাই ধুলোর রাজ্যে এসেছি, ধুলোর রাজ্যে। চাঁদে এসছি কি ladakh এসছি বুঝতে পারছি না ভাই, এত ধুলো। আর রাস্তা দেখেছো, ওই আসতে কাজ করছে দেখো ভাড়া। ও ভাই এই হচ্ছে রাস্তা ladakh এর। এইসব রাস্তা আর এক বছর পরে ঠিক হয়ে যাবে, এক বছরও লাগবে না। হ্যাঁ মজার রাস্তা। এক ঘন্টা ধরে এরকম রাস্তায় ঘুরছি, এক ঘন্টা ধরে এরকম রাস্তা ঘুরছি। আর এই রাস্তাটা ঠিক হয়ে গেলে 20 মিনিট লাগবে পৌঁছাতে। ভাই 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 রাস্তা কই? যখন পাশ দিয়ে একটা গাড়ি আসছে না, তারপর এখন রাস্তা রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রায় এক ঘন্টা গাড়ি চালানোর পরে একটু ভালো রোড পেয়েছে। আর ঝিলটাকে দেখো, ও ভাই কি লাগছে ঝিলটা। ভাবতে পারছো এই রাস্তাটা যখন ঠিক হয়ে যাবে, তোমার প্যাংগং থেকে পুরো হারলে পর্যন্ত এই রাস্তাটা ঠিক হয়ে যায় গেলে কতটা সুন্দর হবে রাস্তা। আধ ঘন্টার মধ্যে প্যাংগং থেকে হারলে তোমরা পৌঁছে যাবে এই রাস্তাটা যখন ঠিক হয়ে যাবে। আর এই খারাপ রাস্তায় আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা চালিয়ে আসছি bike. মাঝে মাঝে এতটাই ধুলো, পায়ের অবস্থা একদম পুরো শেষ, জুতোটা ভরে গেছে। ও ভাই ঝিলটা সেরা লাগছে, সেরা।
ওই দেখো সামনে রাস্তা আরো ভালো। ও ভাই ভালো রাস্তা পেয়ে গেছি, ভালো রাস্তা। কি রাস্তা বন্ধ করে গেছে নাকি এটা দিয়ে? আমাদের কি নিচ দিয়ে যেতে হবে? হ্যাঁ। ও রে কুতো, দাঁড়া দেখছি আগে যাই যতটা পারি, কিন্তু এখানে নামতে হবে বালি। বন্ধুরা ভালো রাস্তা পেয়েও পেলাম না, আবার সেই ধুলোর মধ্যে দিয়ে যেতে হবে। না গাড়ি এগোচ্ছে না। ও মাই গড, দাদা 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 দেখিনি ফার্স্ট গিয়ার আছে কিনা। হ্যাঁ ও ভাই, ও চলো ওঠো, দা একটু সাইডে জানি। হ্যাঁ ও ভাই ভাই ভাই, ও ভাই, ও ভাই, গাড়ি গাড়ি সামনে দাঁড়াবো। ও ভাই, ও ভাই, ও ভাই, ইস, একটা ড্রোন শট নিয়ে হেভি লাগতো শঙ্করদা। ঘোড়াগুলোর এক লাইন দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। দাঁড়াবে একটু, একটু সাইড করে দাঁড়াও, হেভি লাগছে, হেভি লাগছে। সাইড কর, সাইড কর, সাইড করো।
2 ঘন্টা ধরে এরকম যাচ্ছি, আর কতবার যে পড়েছি তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে সেই এক হাঁটু ধুলো, দূর থেকে দেখলে বোঝা যায় না যে ধুলো আছে। ও ভাই, আর পুরো কামড়ে ধরে পা, তুমি হেঁটে পার হতে পারবে না, এত কামড়ে ধরে মাটি। ও ভাই ভাই, হেভি কষ্ট হচ্ছে। তো উমলিংলা যাওয়ার পথে না, আমরা যাচ্ছি এখন হানলে, তো হানলে যাওয়ার পথে প্রচুর কষ্ট হচ্ছে। এরকম মাঠের মধ্যে রাস্তা, শুধু গাড়ির চাকা গেছে সেটা দেখে তোমার যেতে হবে। এই যে গাড়ির চাকা গেছে এটা দেখে তোমার যেতে হবে। যদি হাওয়া টাওয়া হয় জোর, এই চাকার দাগ মুছে গেলে তুমি আর যেতে পারবে না। আর কিছুক্ষণ আগে একটা ঘোড়া না গাধা যাই না যাচ্ছিলো একসাথে দল বেঁধে, বুনো, এগুলো এখানে পাহাড়ে থাকে। তো ওদের একটা ড্রোন শট নিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ও ভাই, ভালো রাস্তা এটা পেয়েছি, দেখি উঠা যায় কিনা। জয় মা তারা, কমপ্লিট। ও ভাই, দীর্ঘ 2 ঘন্টার পর ভালো রাস্তায় উঠলাম। আমরা সাইড থেকে যাচ্ছিলাম। ও ভাই ভাই, এই রাস্তাটা যখন পুরো ঠিক হয়ে যাবে না, পুরো মজায় মজা। এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, দুপাশে পাহাড়ে বরফ দেখতে পাচ্ছি, আর সামনে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সামনে সমুদ্র। ভাই ইন্ডিয়া তো আমাদের এটা, না পাকিস্তান চায়না ঢুকে যাচ্ছি। ও ভাই, কি একটা লেখা আছে এখানে বন্ধুরা, এটা মনে হচ্ছে চায়না মনে হচ্ছে যতদূর সম্ভব, গাড়ির রং চেঞ্জ হয়ে গেছে। উপরে এটা চায়নাই হবে, এটা চায়নাই হবে না ইন্ডিয়া। দাঁড়াও,
উমলিংলা
उमलिंगला हानले जाने रास्ता यही है, हानले सीधा।
হানলে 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 सीधा
चाइना किस तरह पड़ेगा? चाइना
चाइना इस साइड है,
दिख जाएगा साइड रास्ते से दिख जाएगा,
उधर से हनले साइड होगा।
दिख जाएगा सीधा सीधा। हानले कितना किलोमीटर है? हानले कितना किलोमीटर?
अभी बहुत दूर है आगे।
रास्ता अच्छा है।
हाँ, रास्ता लुक वाला है, ये थोड़ा सा कच्चा रास्ता है।
ओके ओके, ठीक है ठीक। हम तो डर गए थे कि चाइना में घुस गए क्या।
इस साइड
ওকে ঠিক আছে, thank you thank you. এ ওই সাইড হচ্ছে চায়না। ও ভাই শামসু শাহ।
DR 8066।
दो ही है। परमिट नंबर बोलो और ड्राइविंग लाइसेंस नंबर बोलो।
হ্যাঁ হ্যাঁ, दिखाते।
हाँ दिखा दो।
এখানে পারমিট চেক করলো, আর গাড়ির নাম্বার আর ড্রাইভিং লাইসেন্স, নাম, কজন যাচ্ছি সব কিছু এখানে চেক করলো। চলো, অবশ্যই চেক করা উচিত। বলে
भाई मनाली जाना है।
হ্যাঁ হ্যাঁ,
मनाली जाएगा बोल रहा है, यहाँ त्रिशूल का रास्ता पकड़ लिया, रास्ता भूल गया लोग। मनाली तो आगे में इधर जा
रास्ता
सामने से तो मनाली जा सकते हो,
रहा है।
कहाँ से?
ये सामने से रास्ता है ना, हानले से।
वही हानले से रास्ता है।
हानले का भी रास्ता पता नहीं ना, हानले का कहाँ से जाया जाएगा।
ये बताओ ठांगरा, ठांगरा कहाँ पे है?
ठांगरा पता नहीं, लेकिन सामने हानले मिल जाएगा।
आप कहाँ जा रहे हो?
हानले,
तो हानले जाएंगे,
हानले जा रहे हो?
हाँ
हानले जा रहे हैं। हानले से हम लोग उमलिंग ले जाएंगे, लेकिन हानले से आप मनाली।
मनाली जा सकते हो।
आप हानले जा रहे हो? हानले
हाँ
सिलीगुड़ी
का जो रास्ता कटता है
TS
से आया क्या आप?
कहाँ से?
मरोरी है, TS Marori
यहाँ
हाँ,
करके।
नहीं पता नहीं, हानले सामने है,
सिलीगुड़ी से आया क्या?
हानले का जो रास्ता कटता है वो किधर से कटता है? इधर से ही जाओगे आप?
आने का रास्ता
अरे भाई भाई पीछे लेना।
सामने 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 से। BSF से पूछ लिया, सामने बोल रहे।
से आया क्या आप?
हाँ कलकत्ता से।
सिलीगुड़ी से, कलकत्ता से।
हाँ हाँ।
हम
इंडियन आर्मी का टोपी है आपके पास?
हाँ?
इंडियन आर्मी का टोपी है?
हम लोग आर्मी का तो ये कर रहे हैं।
अच्छा अच्छा,
আমাদের জন্য না, এই রাস্তা হলো আর্মিদের
হ্যাঁ হ্যাঁ। তো এই দাদারা ছিল এখানে, জিজ্ঞাসা করলো কোথা থেকে কীভাবে যাবে, বললাম আমরা তো যাচ্ছি হানলে। এবার মনে হচ্ছে আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছি আমরা। ঝিলটা দেখো কত সুন্দর। মাঝে মাঝে এত ধুলো রাস্তার পরে মানে bike ঘুরে যাচ্ছে ধুলোর ভিতরে গেলে। কি ও ভাই, কোথাও একটা লোক নেই, কিচ্ছু নেই, আর এরকম ভাঙাচোরা রাস্তা। ওই যে ওইভাবে মনে হয় উঠতে হবে ওইভাবে। চলো, উফ রাস্তা এত খারাপ বাবা। দাদা হেলমেটটা পরে নাও দাদা, পরে গেলে পাথর পাথর মাথায় নাহলে লেগে যেতে পারে। হেলমেট আটকাও নি আবার। জয় মা, পার করে দাও।
হয়তো পার করে দিয়েছে। ও ভাই, গায়ে একটুও জোর নেই, কোথা থেকে আসলাম? ধুলো এরকম দেখলে মনে হচ্ছে। ও টেনে নিয়ে যায়, তুই হ্যান্ডেল যতই ঘোরাও। ও ভাই, ladakh, ladakh অত সোজা না, তোমাকে সব রকম পরীক্ষা নেবে। ও ভাই কি রাস্তা।
ডাউন হতো না, যদি ওই জায়গাটা নামাতাম।
হ্যাঁ হয়তো এত কষ্ট হতোই না। হারলে কিস্তা হারলে ওখানে যাবো দোকান চেকপোস্ট নাকি? হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পারমিট দেখালাম, পারমিট দেখিয়ে বেরিয়ে আসলাম। এখান থেকে এখনো 50 কিলোমিটার দূরে। ও ভাই, এইটুকু রাস্তা সেরা কষ্ট হলো। 50 কিলোমিটার, উমলিঙ্গা 140। এটা করে সাইকেল নিয়ে গেছিল। হাই, আমরা bike নিয়ে দম ফিরাতে পারছি না, আর সাইকেল নিয়ে। ও ভাই, এইরকম রাস্তা থাকলে আর কোনো কষ্ট নেই। জাস্ট দেখো, অনেকক্ষণ পরে ভালো রাস্তা পেলাম, আর পাশে একটা ছোট্ট একটা নদী বয়ে যাচ্ছে, আর এত সুন্দর একটা রাস্তা। ও এগুলো সব আগে সিনেমায় দেখেছি অনেক। এখান থেকে এখন 40 কিলোমিটার বাকি হারলে। হয় দেখো নদী আর এই যে রাস্তা, ও ভাই সেরা লাগছে। হারলে 45 কিলোমিটার, কষ্ট আছে বা ladakh এ প্রচুর কষ্ট, বাট দেখার মতো সৌন্দর্য প্রচুর আছে। যেমন কষ্ট আছে তেমন দেখার মতো সৌন্দর্যও আছে। দেখো এগুলো হচ্ছে সিনারি একটা। ও ভাই পুরো সিনারি।
সেরা রাস্তা। ও ভাই একদম ঢুকে যাচ্ছি মাটির মধ্যে, আবার উঠে আসছে। জায়গা দেখো, এই পাহাড়টা দেখো লাল, হ্যাঁ আজব প্রকৃতির আজব নিয়ম, লাল পাহাড় এত রঙের, ওই দেখো সবুজ পাহাড়, একটা পাহাড়ে এক এক রকম কালার। ও ভাই 50 কিলোমিটার পুরো এরকম সোজা রাস্তা দেখো, সেই মজা, সেই কষ্ট হয়েছে প্রচুর, বাট মজাটাও পেয়েছি অনেক। শিশু থেকে হানলে যাওয়ার প্রায় 20-25 কিলোমিটার আমাদের যে কি কষ্ট হয়েছে বলে বোঝানোর মতো না। তারপর 50 কিলোমিটার এরকম পুরো টানা ভালো রাস্তা, সিঙ্গেল রোড বাট সেই রোড। আরে কত আছে, 21 কিলোমিটার হানলে। এই পাহাড়টা দেখো সবুজ রং, একটা রেড রং, একটা সবুজ, এক একটা পাহাড়ে এক এক রকম রং। স্লো, ওই দেখো, ওই দেখো গাড়ি ঢুকে গেল মাটির মধ্যে। ও ভাই, ও ও পুরো নাগরদোল না, সেই লেভেলের। আর পাহাড় তো আমি দেখে শেষ করতে পারছি না, দুই দিকে এত পাহাড়, রাস্তায় নেই। যা ও ভাই, যেমন উঁচু তেমন নিচু। কোথায় আসলাম এটা? হারলে তো পৌঁছেছি হারলে। আর এখানে একটু ক্যাফেতে দাঁড়িয়েছি, নেটওয়ার্ক আছে তো, আমরা ক্যাফেতে দাঁড়িয়েছি। দেখো এমন কোনো স্টিকার নেই যে লাগানো নেই। তো বন্ধুরা আমরা হারলে পৌঁছে গেছি। এখানে এখন রুম খুঁজছি। রুমের এখানে খুব মানে হাই রেট চলছে। আর ওই যে উপরে সেই রেডিও স্টেশন না কি একটা বলে। চলো যাই, দেখা যাক কি হয়, কোথায় রুম পাই। হোমস্টে এটা যে দেখবা।